হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিছু গরু, কেউ শুয়ে আছে, কেউ জাবর কাটে, কেউ দাঁড়িয়ে আছে, সবাই সবার মতন খুব আরামে এসে আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি সাধারণত এই গরুগুলোকে কিভাবে লালন পালন করে থাকি। সোজা কথা, ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম গোয়ালটাকে পরিষ্কার করতে হয়, তারপরে চারিগুলোকে পরিষ্কার করতে হয়, তারপরে গরুগুলোকে সাধারণত আমি খাবার দিয়ে থাকি। এটাই সকালের কাজ। দুপুরেও এই সেম কাজ এবং বিকালেও এই সেম কাজ। শুধু এখন যেহেতু শীতকাল চলতেছে, যার কারণে আমি সপ্তাহে 4 দিনে 7 দিনের মধ্যে 3 দিন আমি গোসল করাই দিই এবং 3 দিন গরুগুলোকে ছুটিতে রাখি, প্রতিদিন গোসল করাই না। আর যে গরুটা এখানে দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে আমার মানে কাছের একজন মানুষের খুব পছন্দের একটা গরু, যার কারণে গরুটার ভিডিও আপনারা সবসময় বেশি দেখতে পারেন। আর এই গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের একটা বাছুর। গরুটা কিন্তু মাশাআল্লাহ আগের তুলনায় অনেকটা সুন্দর হয়েছে। আনুমানিক 8-9 মাস পালন করার পরে এই গরুটাকে আপনারা কেউ আর চিনতেই পারবেন না। তখন আপনারা এখনকার এই ভিডিওর সাথে তখনকার ভিডিও মেলাতেই পারবেন না, বলবেন যে কি গরু কি হয়ে গেল, এরকম একটা কাহিনী হলেও হতে পারে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, গরু পালন অনেক মজার, গরু পালনে শান্তি আছে। গরুদের অসুখ বিসুখ হয় ঠিক আছে, কিন্তু সেই অসুখ বিসুখগুলা সঠিক চিকিৎসা করলে খুব তাড়াতাড়ি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। যদি অবহেলা করেন তাহলে অবশ্যই অনেক বড় ক্ষতি হতে পারে। আর আমি মোটামুটি অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি, অনেক ধরনের ঝুঁকির মুখে পড়ছি এবং তারপরেও আমি হাল ছাড়ার বান্দা না, আমি কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছি। দেখব যে কবে আমি এখান থেকে ভালো কিছু পাই। সর্বোচ্চ চেষ্টা করব যে এখান থেকে যেন আমি ভালো একটা কিছু পাই। তবে আমাদের যে একটা অবস্থা বর্তমান দেশের বেকারত্বের হার যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে আমাদের সকলেরই উদ্যোক্তা হওয়া উচিত। 2 দিন বেকার থাকলেন, 3 দিন বেকার থাকলেন, 4 দিন থাকলেন, 5 দিন থাকলেন, না হয় আপনার বাবা মা আপনাকে খাওয়ালো, বাবা মা যখন মারা গেল তখন আপনারা কেমনে খাবেন? আছে বাবা মার সম্পদ আছে, যদি আপনারা সেগুলোকে যদি বিক্রি করে খেয়ে নেন তারপর আপনারা কি করবেন? আপনাদের উদ্দেশ্যে একটাই লাইন, অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা শুরু করে দেন। এরপরে যদি আল্লাহ তাআলার রহম হয়, বরকত হয়, আপনারা ধীরে সুস্থে সেখান থেকে উন্নয়ন করতে পারবেন এবং সেই উন্নয়নে একদিন আপনি অনেক বড় একজন উদ্যোক্তা হয়ে যাবেন। তখন আপনার কথাতে বা আপনার জ্ঞানে অনেক কিছু হলেও হতে পারে। যেমন আমি সাধারণত একজন ছোট একটা খামারি, আমার খামারে 3টে গরু আছে, ছোট্ট একটা ছাগল আছে এবং কিছু মুরগি আছে। এই সকল জিনিস আমি পালন করি। তবে এখন এই সকল জিনিসের দেখভাল আমার বউই করে। আমি শুধুমাত্র আমার একটা দোকান আছে, মুদির দোকান, আমি সেখানেই থাকি এবং সেখানে গাড়ি মনে করেন যে কাজকামগুলোই করে থাকি। এটা হচ্ছে আমার মানে বর্তমান একটা অবস্থান।
এই হিসাবে এখন যদি আমি চাই যে আমি সব কিছু বাদ দিয়ে শুধু গরুই পালবো, না, অসম্ভব, সেটা করা যাবে না। কারণ গরু যেহেতু আমি ষাঁড় গরুর প্রজেক্ট করতেছি, ষাঁড় গরু তো আমাকে প্রত্যেক দিন টাকা দিবে না। ষাঁড় গরুর প্রজেক্টে যদি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই 2-3 মাস, 4 মাস, 6 মাস, 9 মাস পর পর আপনারা এক মুঠে কিছু টাকা পাবেন। এটা হচ্ছে সোজা কথা। হ্যাঁ, যদি গাই গরু পালন করতে পারেন তাহলে প্রত্যেক দিন টাকা পাবেন, যদি ঠিক মতো গাইকে খাবার দিতে পারেন তাহলে। খাবার দিতে হবে, ভিটামিন দিতে হবে, যত্ন নিতে হবে, টাইম টু টাইম দুধ দহন করতে হবে, সব কিছু মিলায়ে যদি আপনি চলতে পারেন তাহলে আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। আর যদি অবহেলা করেন তাহলে 10 লিটার গরুর দুধও আপনার বাসায় এসে 4 থেকে 5 লিটার দুধ দিয়ে থাকবে। এতে করে যার থেকে গরু কিনছেন তারও কোনো দোষ নাই, দোষটা হলো একান্তই আপনার নিজের। এটা আপনার যদি বুঝতে হবে, এটা না বুঝলে আপনার জীবনে উন্নয়ন বা উন্নতি কোনোটাই হবে না। আর সবসময় চেষ্টা করবেন বুদ্ধি খাটানোর। বুদ্ধি দিয়ে অনেক কিছু করা সম্ভব। বুদ্ধি মানে অল্প পুঁজি নিয়েও মাঠে নেমে অনেক কিছু করা সম্ভব হয়। প্রথমে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে বিশ্বাস অর্জন করতে হবে। বিশ্বাস হচ্ছে এমন একটা শক্তিশালী জিনিস যেটা একবার অর্জন করতে পারলে আর দ্বিতীয়বার আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তাই সর্বপ্রথম বিশ্বাস অর্জন করতে হবে। যেমন আমি দেখেন একটা সময় আমার এমন ছিল, আমাকে কেউ বিশ্বাস করতো না, কোনো ব্যবসায়িক বিশ্বাস করতো না, কিন্তু এখন আমার সাথে মোটামুটি আমি যাদের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতেছি, যাদের থেকে মাল টাল ক্রয় করি, তারা আমাকে অনেক বিশ্বাস করে। আমি যখন আমার হাতে যখন টাকা থাকে না, তখন আমি তাদের থেকে বাকিতে মাল নিয়ে এসে আলহামদুলিল্লাহ ব্যবসা করে তাদেরকে টাকা আমি দিয়ে দিই এবং তাদেরও উন্নতি হয়, আমার নিজেরও উন্নতি হয়। চলতেছি তো দুইজন, সবাই তো চলতেছি। ব্যবসায়িক খাতে মনে করেন যে বন্ডিং ভালো হয়ে গেলে কোনো সমস্যা হয় না। এই যে আমি যেরকম আমার যে একটা দোকান আছে, মুদির দোকান, আমি প্রত্যেক মাসে সর্বনিম্ন 6 থেকে 7 হাজার টাকা আমি বাকিতে ব্যবসা করি। আমার যেহেতু মনে করেন যে মানে বাসার সাথে দোকান, এলাকার মানুষেরা ক্রয় করে, তো এই কারণে মানে এরকম কম বাকি যায়। যদি এটা হতো শহরে মানে বন্দর এরিয়াতে, তাহলে হয়তো বা বাইরের মানুষেরাও ক্রয় করতো, সেই ক্ষেত্রে অন্য হিসাব। আমার কাছে এই বাজারে এই বাকিটা অনেক বড় কিছু। তো এখন বাকিতে ব্যবসার মজাটা কি, যদি মাস শেষে যদি তারা যদি টাকাটা যদি ঠিকভাবে যদি দিয়ে থাকে তাহলে কোনো রকমের সমস্যা হয় না, আর যদি টাকাটা না দেয় তাহলে একটু সমস্যাটা দেখা দেয়। কিন্তু যদি চান তাহলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। ব্যবসা বিভিন্ন ধরনের হতে পারে। সাধারণত আমি আমার দোকানে 100 পিস বা 150 পিস করে কলা তুলতেছি এখন। আল্লাহর রহমতে দিনে 40 পিস 50 পিস করে কলা আমার দোকান থেকে সেল হচ্ছে, আমার দোকান থেকে। তো এখন যদি আপনারা কেউ যদি কোনো ব্যবসাকে ছোটো না মনে করে যদি কলার ব্যবসা শুরু করে দেন, দেখবেন যে আপনার প্রত্যেকটা মানে প্রত্যেক কলা থেকে যদি 8 আনা করেও লাভ বাড়ায়, 1000 কলার থেকে আপনার 500 টাকা লাভ হবে অনায়াসে, 2000 কলার থেকে আপনার 1000 টাকা লাভ হবে। এরকম সংখ্যায় বেশি হোক কিন্তু লাভ একটু কম করে নেন, তাহলে কিন্তু সেল বেশি হবে, লাভটা মনে করেন যে বেশি হবে।
আমার অনেক শখ আছে আমি আমার মানে যে দোকানটা আছে বর্তমানে, এই দোকানটার উন্নয়ন করা। তবে দোকানের উন্নয়ন করতে গেলে গরুর ক্ষতি হবে, গরুর ক্ষতি করতে গেলে ও দোকানের উন্নয়ন হবে। এই কারণে আমি মেইনলি দুই দিকেই আমি আছি, দুই দিকেই আমি কম বেশি করে খরচাপাতি করতেছি। গরুর গোয়ালটা দেখেন শীতকাল হিসাবে কিন্তু অনেক শুকনো, কারণ একটাই গরুর গোয়াল আমরা দিনে তিন বেলা করে একটু পরিষ্কার করে সকালবেলা ধুয়ে দিই, আর দুই বেলা তিন বেলা যাই হোক আমরা ঝাড়ু দিই। যখন প্রসাব পায়খানা করে সাথে সাথে আমরা ঝাড়ু দিয়ে দিই, যার কারণে গোয়ালটা শুকে যায় এবং গরুর কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে হয় না। এই গরুগুলো কিন্তু আল্লাহর রহমতে কেবল 1.5 মাস হলো আমার বাসায় আসছে। আনুমানিক আর 7 থেকে 8 মাস যদি পালন করতে পারি কষ্ট মষ্ট করে, গরুগুলো এখন যে সাইজ দেখতে পাচ্ছেন তার ডবল সাইজ, মানে দ্বিগুণ একটা সাইজে তারা পরিণত হয়ে যাবে এবং তখন মোটামুটি ভালো একটা দামে বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। সেই দিনের কাছে পৌঁছানোর জন্য আমার এখন থেকে অনেক পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। আর ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রোকে মোটামুটি আপনারা সকলে চেনেন। আসল কথা আমি ওই ভাইয়ের বহুত বড় একটা ফ্যান, ওনার ভিডিও দেখে আমি মনে করেন যে আসল কথা আগ্রহ হয়েছি মানে এই সকল জিনিস করার প্রতি। মাশাআল্লাহ এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে মোটামুটি একটা মানে ভালো প্রফিট আসে। প্রথমে এক চালান বিক্রি করছিলাম, করে মোটামুটি লাভ হয়েছিল। আর এটা হলো 2 নাম্বার চালান। এই 2 নাম্বার চালানে এখন কি হবে না হবে জানি না, তবে তিনটে একসাথে যদি সেল করে দেয় করা যায় তাহলে হয়তো বা বুঝতে পারবো যে কী হয়। আর গরুরা তত বেশি জাবর কাটবে তত বেশি এদের মনে করেন যে স্বাস্থ্য ভালো হবে। তাই উচিত গরুদেরকে খড় খাবার দেওয়া। আমার স্বপ্ন পূরণ হতে যতদিন পরিশ্রম করা লাগে আমি তো পরিশ্রম করতেই থাকবো ভিউয়ার্স। আপনাদেরও হয়তো বা অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই আছে। সেই ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনারা পরিশ্রম করতে থাকেন। আর বর্তমান যে একটা ওয়েদারে আসল কথা মানুষ বলেন প্রাণী বলেন সবাই কিন্তু কম বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তার মূল কারণটাই হচ্ছে শীত। শীতটা আসলে আগের তুলনায় একটু বেশি পরিমাণে পড়ছে, যার কারণে সমস্যাটা একটু বেশি হচ্ছে। আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষাগুলা হয়তো বা এই শীতে ধ্বংস হয়ে যেতে পারে। তবে আমি যে ফ্রিজিয়ান গরু পালতেছি, এই ফ্রিজিয়ান গরুদের শীতে কোনো প্রকারের সমস্যা হয় না ইনশাআল্লাহ। যদি এগুলো দেশাল গরু হতো তাহলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়তাম। আমার গরুগুলোকে আপনারা খুব ভালো করে দেখেন, কত শান্তশিষ্ট গরু, কোনো রকমের নড়াচড়া নাই, সবাই নীরবে মায়াবী চোখে তাকিয়ে আছে, দেখতেছে যে আমি কখন খাবার দেবো এদেরকে। কারণ এদের তো এখন একটাই টার্গেট, এরা শুধু খাবারটা ঠিক মতো পাইলেই হলো। আর এদেরকে যদি বাইরে ছেড়ে দেওয়া হয় তাহলে তো মাশাআল্লাহ কথাই নাই, লাফালাফি থেকে শুরু করে যত প্রকারের দুষ্টামি আর জানা সব কিছু এরা করবে, কোনো রকমের চাপই নাই।
আমরা যেমন জেলখানা যদি আমাদেরকে যদি অবশ্যই আমার ভিডিও যদি 500-700 বা 1000 মানুষ দেখে থাকেন, তার মধ্যে অবশ্যই দুই একজন জেলখানায় ঢুকছেন হয়তো বা এরকম হতেই পারে বিভিন্ন ক্রাইমের কারণে। তো আপনারা তো বা জানেনই যে যদি একবার ভিতরে ঢোকা হয়, ভিতর থেকে যখন ছাড়া পাওয়া হয় তখন দুনিয়াটাকে কত ভালো মনে হয়, মনে হয় যে সারা দুনিয়াটা ঘুরে দেখি। এমন এই গরুগুলোকে কিন্তু চার দেয়ালের মধ্যে বেঁধে রাখা হয়েছে। এরা যখন বাইরে ছাড়া পায় তখন কিন্তু এরা কিন্তু অনেক খুশি হয়, লাফালাফি করে, মানে দুষ্টামি করে। এটাই হচ্ছে কথা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এটাই হচ্ছে আমার বাসা, অনেক সাধারণ একটা বাসা। এই বাসাটা টিন শেডের একটা বাড়ি, মেঝে পাকা, দেয়ালটা ইটার এবং ওপরটা টিনের। কবুতরগুলো খাওয়া দাওয়া করতেছে। কবুতরের প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট নাই। কবুতর আমি শখ করে পালি, শখের বসে কবুতর পালন করি। এই শখ থেকে যদি কোনোদিন খামার হয় হলো, না হলে নাই। আর এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন তার সব কটা আমার না, দুই চারটা আমার আর সব কটা আমার বাড়ির মানুষদের। এই শীতের মধ্যে মুরগি পালন করাটা একটু হাই রিস্ক হয়ে যায়, কারণ প্রত্যেক বছর শীতে আমাদের বাসায় অনেক মুরগি মারা যায়। কিন্তু সমস্যা নাই, মুরগি মরুক আর বাঁচুক, আমরা তো হাল ছাড়বো না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব মুরগি পালন করার এবং সেখান থেকে কোনো কিছু লাভ করার। আজকে যেমন আমি একটা মুরগি ক্রয় করে নিয়ে আসলাম 380 টাকা দিয়ে একটা ডেকি, মনে হয় সর্বোচ্চ 1-2 বার ডিম পারছে, এরকম কন্ডিশনের হবে আর কি। এখন পালতাসি নিয়ে আসলাম, আমার এখন মোটে ডেকি হইলো হয়তো বা 2-3টা, অল্পই মুরগি। মানে মুরগি পাললে কি হয়, আমার ডিম কিনে খাওয়া লাগে না, আর ডিম তো মনে করেন যে প্রত্যেকদিন খাইতেও ভালো লাগে না। মাঝে মধ্যে যখন খাবার মন চায় বাড়ির মুরগির ডিমই খাই, এ কারণে সমস্যা অত হয় না। তবে দেশি মুরগির একটা প্রবলেম, সেটা হচ্ছে এরা কুচো নেয়, কুচো নিলে এরা সহজে কুচো ছাড়তে চায় না। বাট যদি যত্ন করা যায়, যদি একটু মানে বুদ্ধি করা যায়, তাহলে এরা কুচো ছেড়ে দেয়। এই যে দেখেন ভিউয়ার্স, গাছের ডালে ডালে কবুতর এরা বসে আছে। আমার কবুতরদের মনে করেন যে বদ অভ্যেস, এরা সারাদিন গাছের উপর বসে থাকে, খাওয়ার সময় শুধু এসে খায়, ফিকা মারলে 5 মিনিটও ওড়ে না। তারপরেও 2-4টা কবুতর মোটামুটি ওড়ে, হয়তো ওদের সাথে ভালো ব্লাড লাইনের কবুতরের জোড়া দিলে ভালোই উড়বে। তো এই হলো একটা কবুতর, দেখেন এই যে দেখেন উড়ে গেল, উড়ে কই যে চলে গেল আমার কোনো জানা নাই। তো যাক, যেখানে যায় সেখানে উড়ে যাক, কোনো সমস্যা নাই। কবুতর হচ্ছে একটা নেশা জাতীয় দ্রব্য, নেশা জাতীয় জিনিস। এটা যে একবার পালন করা শুরু করে সে হয়তো আর কখনো বাদ দিতে পারে না। বাদ দিলেও 100 বার বাদ দিলে আবার নতুন করে পালন করা শুরু করে দেয়। এক কথায় কোনো রকমের মানে মার্সি নাই। কবুতর পালন করা মানে বাদ দেওয়াটা অনেক কঠিন একটা বিষয়। এখন এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলাতে কিন্তু খুব একটা লস নাই, যদি অসুখ বিসুখ না হয়, যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে, তাহলে এখান থেকে আপনার ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। এই হচ্ছে আমার বাড়ির ওই তিনটা গরুর জন্য খড় কিনে নিয়ে আসার খড়গুলোরও সব আমরা রোদে দিয়ে শুকাচ্ছি। এটাই সেই অসহায় একটা ছাগল, যাকে আমি মাঝে মাঝে ছেড়ে দেই, বেশিরভাগ সময় বেঁধেই রাখি। আর এটা সেই ছাগল, যে ছাগলটাকে নিয়ে আমার কোনো স্বপ্ন ছিল না, কোনো আশা ছিল না, আকাঙ্ক্ষা ছিল না। যে সাধারণ একটা ছাগল, যে ছাগলটা মনে করেন যে একদম বাটু সাইজের ছাগল, তারপরে সেটাকেই রেখে দেওয়া হয়েছে এবং অন্যগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এখন কি করতেছেন বলেন? সবাই কি খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, খাওয়া দাওয়া করে থাকলে এখন শুয়ে থেকে রেস্ট নেন। আমার তো রেস্ট নেওয়ার কপাল নাই, আমি পরিশ্রম করতে ভালোবাসি, দিন রাত এক করে আমার কাজ করতে হয় কম বেশি। কাজ কামের পাশাপাশি যতটুকু সময় পাই ততটুকু সময় নিয়ে মনে করেন যে আমি একটু শুয়ে বসে ঘুমাই। আমি যখন থেকে আমার বুদ্ধি বয়স হলো তখন থেকে মনে করেন যে আর কোনো কিছু ভালো লাগে না, মানে তখন থেকে বোঝা শিখলাম। আর যখন নিজে যখন পরিবারের চাপ যখন নিজে খারাপ বয়সে পড়লো, তখন আমি বুঝলাম যে আসলে বাপের থেকে তখন আমরা কোনো কিছু আবদার করি, তখন বাপেরা কেন দিবার চায় না, কেন মন খারাপ করে। আসলে কথা এটা মিডল ক্লাস ফ্যামিলির আব্বুদের জন্য কথাটা বললাম যে ওহে বালক, তুমি আগে বড় হও, তুমি আগে বাবা হও, তাহলে বুঝতে পারবা যে তোমার বাবা তোমাকে কেন টাকা দিতে চায় না। যারা এখন নিজের বাপে ঘৃণা করো, তারা একসময় আফসোস করবা যখন নিজের বাপ হবা তখন। তিনটা গরুর খাবার খরচ মাসে যে 10,000 টাকা, 10-12 হাজার টাকা যে তিনটা গরুর পিছনে খরচ হচ্ছে, এটা কিন্তু কম। আপনারা একটা গরু পালেন, মাসে 3,000 টাকা খরচ হবে, 3,000 3,500 টাকার মধ্যে আপনার মানে গরু কমপ্লিট হবে, কভার হয়ে যাবে। তার কমও হতে পারে যদি খড়টা যদি আপনি ফ্রিতে সংগ্রহ করতে পারেন। এই সব কিছু মিলায়ে আপনার গরুর কিন্তু প্রজেক্টে কিন্তু আপনি লাভবান হয়ে যাবেন। আর সেই লাভের টাকা দিয়ে কিন্তু আপনি আপনার সংসারটা খুব ভালোভাবে চালাতে পারবেন এবং আপনার স্বপ্নগুলো মোটামুটি পূরণ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, স্বপ্ন দেখবেন ঠিক আছে, কিন্তু অত বড় স্বপ্ন দেখা উচিত না যে স্বপ্ন কোনদিন পূরণ হবে না। স্বপ্ন দেখবো স্বপ্নের মতন স্বপ্ন, যে স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। হয়তো বড় বড় স্বপ্ন দেখে কোনো লাভ নাই, অপমান হয়েও কোনো কাজ নাই। গরু দেখেন, এই গরুটাও শুয়ে পড়লো, কারণ এরা মানে খাওয়া দাওয়ার পরে একটা রেস্ট নেয়। আর সবসময় আমার গরুর পেট আল্লাহর রহমতে ভরাই রাখার চেষ্টা করি। খড় দেই, ঘাস খাওয়ানোটা বাদ দিছি, বাংলা কথা। আগে তখন ঘাস খাওয়াচ্ছিলাম, তখন আরো বেশি খরচাপাতি হতো, যার কারণে আমি ঘাস খাওয়ানোটা বাদ দিছি। আর কেন ঘাস খাওয়ানো বাদ দিলাম এইটা নিয়ে আমি আবার আপনাদের মাঝে একটা ভিডিও বানাবো।
সেই ভিডিওটা দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখেন, কারণ আমি কালকে যে ভিডিওটা করব সেই ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে কেন আমি গরুকে ঘাস খাওয়াই না, কেন আমি গরুদেরকে ঘাস খাওয়াই না এবং আমি কেন গরুদেরকে আমি এখন খড় দিয়ে ভুসি দিয়ে খাওয়াই। এই বিষয়টা আপনাদের যদি জানার শখ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একদম খোলাসাভাবে বলবো। আর যদি কারোর প্রমোটের প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলকে প্রমোট করে দেবো, অন্ততপক্ষে 200-100 সাবস্ক্রাইব তো এনে দিব ইনশাআল্লাহ। কারণ আমার আইডিতে মোটামুটি যা ফ্যান্স ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ, ভিডিও যদি ভিউ আসে 200-300 ভিউ আসে, না আসলে একটা ভিউ আসে না, এটা হচ্ছে আমার একটা বড় কথা। আর আমার এই একটাই অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা আমি চালাই সাধারণত, আমার এক্সট্রা কোনো অ্যাকাউন্ট নাইও যেটা আমি চালাই। আমার আসল কথা এত মানে মানে যে ইয়ে না ধৈর্য নাই, আমার এই একটা অ্যাকাউন্ট নিয়ে আমি অনেক ভালো আছি। এই যে দেখেন ভিউয়ার, সারা বাড়ির আঙ্গিনাটা জুড়ে শুধু খ্যার আর খ্যার। এবার মোটামুটি খ্যার সংগ্রহ করছে। আমার কাছে টাকা থাকলে আমি আরও 1000 খ্যার সংগ্রহ করলাম নি, যদি আমার কাছে 3000 টাকা থাকতো তাহলে, কিন্তু উপায় নাই, টাকা পয়সা শর্ট দেখে আমি সংগ্রহ করতে পারিনি। তবে ইনশাআল্লাহ সামনের বছরে আমি দুইটা কাজ করব, একটা হচ্ছে তেল বেশি করে কিনে রাখবো এবং দ্বিতীয়ত তেলই বেশি করে কিনে রাখবো। তবে সেই পর্যন্ত পৌঁছানোর জন্য আমাকে ধৈর্য ধরতে হবে, সে ধৈর্য ধরলেই আমি ইনশাআল্লাহ পৌঁছাতে পারবো। কারণ একদিনে এত কিছু সম্ভব না, দিনে দিনে এগোতে হবে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যেতে হবে, তাহলে হয়তো জীবনে কিছু করতে পারবো। হয়তো পাগলের মতন যদি আমি খালি মানে লস করি, লসের উপরে থাকি, তাহলে জীবন তো ধ্বংস হয়ে যাবেই যাবে, পাশাপাশি কোনো কিছু করতে পারবো না। আর বর্তমানে যে ঠান্ডাটা পড়ছে এটা আসলে মানার মতন না, সেই রকম ঠান্ডা পড়ছে, অনেক বেশি ঠান্ডা। আর প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আসল কথা প্রাণী থেকে আসে, প্রাণী, গাছগাছালি। আমি একটা পরিবেশ তৈরি করবো ইনশাল্লাহ টাকা পয়সা হলে, যেটা আমার সব থেকে জীবনের বড় স্বপ্ন। আমার জানা নাই সেই স্বপ্নটা আসলে কবে, কোন সময়, কোন মুহূর্তে পূরণ হবে। তবে ইনশাল্লাহ আজ না হোক কাল, কাল না হোক পরশু, কোনো একদিন তো অবশ্যই পূরণ হবে। তবে এখন যে অবস্থায় আছি, টাকা পয়সা ইনকাম করা যে কতটা কঠিন এটা যে এখন বোঝা শিখছি, এই জন্য আমি মনে করি যে কেন আমি দেখি যে বয়স্ক মানুষেরা এত বড় বড় বিল্ডিং বানাচ্ছে, আসল কথা তারা সারাটা জীবন পরিশ্রম করছে, সময় দিছে, তার ফলনটা শেষ বয়সে এসে পাচ্ছে, কিন্তু ভোগ করার মতো সামর্থ্য হচ্ছে না। এটা হলো তাদের ব্যর্থতা।
এখন তাই আমি সবসময় চেষ্টা করি যে পরিশ্রম করলে সফলতা আসে, পরিশ্রমকারীদেরকে শ্রদ্ধা করি এবং ছোটদের স্নেহ করি। এই খড়গুলোকে গোছাতে হবে, গোছায় আবার মনে করেন যে পালা দিতে হবে, এই সব কিছু নিয়ে বহুত ঝামেলা। তার মধ্যে যে একটা ওয়েদার, মানে আমার তো মনে করেন যে সর্দি লাগছে, মাথা ব্যথা, কেমন জানি একটা অসহ্যকর মানে ফিল হচ্ছে, যেটা আমি বলে বোঝাতে পারতেছি না। সে কারণে আমি ভিডিও রেগুলার ছাড়তে পারতেছি না। কি করবো ভিউয়ার্স বলেন? আসলে শরীর সুস্থ থাকলে কিন্তু পৃথিবীর সব কিছুই ভালো লাগে, আর শরীর যদি অসুস্থ হয় তাহলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না। এটা আপনারা আমরা সবাই খুব ভালো করেই জানি। তাই আর কি মনে করেন যে কিছু বলারও নাই শোনারও নাই। যাই হোক ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেই রাখেন এবং লাইক কমেন্ট শেয়ারটা করে দেন ভিউয়ার্স, এতে করে আমার একটু হেল্প হবে। এবং আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং আপনাদের বাবা মাকে আমার সালাম রইল। এটাই বলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম ভিউয়ার্স। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।